প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ইংরেজি শিক্ষা বিষয়ক ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো বরাবরের মতো আজকেও একটি নতুন একটি টপিক নিয়ে হাজির হয়েছি, চলুন যাই শুরু করা যাক। তো আজকে আমরা গুরুত্বপূর্ণ Fhrasal verb নিয়ে আলোচনা করব, তো চলুন শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন গো অন মানে চালিয়ে যাওয়া, গো অন মানে চালিয়ে যাওয়া। লুক অ্যাট মানে তাকানো, লুক অ্যাট মানে তাকানো। লুক ফর মানে খোঁজা, লুক ফর মানে খোঁজা। লুক ডাউন মানে ঘৃণা করা, লুক ডাউন মানে ঘৃণা করা। লুক অন মানে মনে করা, লুক অন মানে মনে করা। চির আপ মানে উৎসাহিত করা। ক্যারি অন মানে চালিয়ে যাওয়া, ক্যারি অন মানে চালিয়ে যাওয়া। ক্যারি আউট মানে পালন করা, ক্যারি আউট মানে পালন করা। কল অফ মানে বাতিল করা, কল অফ মানে বাতিল করা। গেট ইনটু মানে ঢোকা বা মিশে যাওয়া। গেট অন মানে চলা, গেট অন মানে চলা। গেট আপ মানে উঠা বা তৈরি করা। গিভ ইন মানে মেনে নেওয়া, গিভ ইন মানে মেনে নেওয়া। গো অফ মানে বিচ্ছিন্ন হওয়া, গো অফ মানে বিচ্ছিন্ন হওয়া। টার্ন অন মানে চালু করা, টার্ন অন মানে চালু করা। টার্ন অফ মানে বন্ধ করা, টার্ন অফ মানে বন্ধ করা। টার্ন ওভার মানে উল্টানো। টার্ন আপ মানে হাজির হওয়া। স্ট্যান্ড বাই মানে পাশে দাঁড়ানো। স্ট্যান্ড ফর মানে বোঝানো। স্ট্যান্ড আপ মানে দূরে থাকা। অ্যাক্ট ফর মানে পক্ষে কাজ করা। ব্রেক ডাউন মানে ভেঙে পড়া। ব্রেক ইন মানে শিক্ষা পাওয়া। লুক ওভার পরীক্ষা করা। ব্রেক আউট প্রাদুর্ভাব হওয়া, প্রাদুর্ভাব ঘটা। ব্রেকআপ মানে শেষ হওয়া। কল ইন মানে ডেকে আনা। কল আউট মানে ডেকে পাঠানো। কল আপ মানে স্মরণ করা। ড্রপ আউট মানে বাদ পড়া। গেট অ্যাওয়ে মানে পালানো। গেট ডাউন মানে নামা, মনোযোগ দেওয়া। গো আফটার মানে অনুসরণ করা। লিভ বাই মানে জীবন ধারণ করা। লিভ অন মানে খেয়ে বেঁচে থাকা। মেক আপ অফ মানে গঠিত হওয়া। টেক অফ মানে উড্ডয়ন করা বা খুলে ফেলা। সি অফ মানে বিদায় জানানো।
তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।